হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, যারা ভাবতেছেন ঢাকার ভিতরেই খুব অল্প টাকায় ফ্যামিলি নিয়ে সুন্দর একটা দিন কাটানোর, তারা কিন্তু চাইলে এই উত্তরা আঠারো নম্বর দিয়াবাড়িতে চলে আসতে পারেন। এখানে মাত্র একশো টাকায় কাইকিং করতে পারবেন। যেহেতু বর্ষার সিজন, সেক্ষেত্রে কিন্তু এখন কাইকিং করাটা সবচেয়ে সুন্দর একটা জায়গা এই উত্তরা দিয়াবাড়ি। তো এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সবকিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। বর্ষার সিজন আসলেই সব নদ নদী কিন্তু পানিতে ভরপুর হয়ে যায়, আর এখানে কিন্তু নৌকা এবং কাইকিং করাটা খুবই সুন্দর একটা পরিবেশ হয়ে যায়। তার জন্য কিন্তু মানুষ টাঙ্গুয়া হাওর এবং নিকলি হাওরে চলে যায়। এখানে অনেকেই আছে, এটা যাওয়ার তার জন্য সম্ভব হয় না, তা আপনারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা উত্তরা দিয়াবাড়িতে। এখানে যেমন সুন্দর একটা পরিবেশ পাবেন এবং এখানে কিন্তু সেফলি সবকিছুই করা সম্ভব হবে। আর ঢাকার ভিতরে হওয়াতে আপনারা ফ্যামিলি সহকারে বাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারেন। অন্যান্য হাওরগুলোতে যেমন পানির স্রোত থাকে, এখানে কিন্তু অতটা স্রোত নেই। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যামিলি সহ বাচ্চারা এখানে খুব এনজয় করতে পারবেন। প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা মিরপুর হয়েও আসতে পারেন। মিরপুর ডিওএইচএস হয়ে যে রাস্তাটা মেট্রো রেলের নিচ দিয়ে চলে আসছে, এখান থেকেও আসতে পারেন এবং উত্তরা খালপাড় বারো নম্বর হয়েও আসতে পারেন। এদিকে পঞ্চবটী বা বেড়িবাঁধের রাস্তা দিয়েও আপনারা আসতে পারেন। যে যেখান থেকেই আসেন না কেন, এখানে মেট্রো স্টেশন যে সেকেন্ড যে স্টেশনটা আছে, মানে দুই নম্বর স্টেশনটা যে আছে, এটার ঠিক পাশেই এই ইয়াটা অবস্থিত। তো এখানে আসার পরে আপনারা কিন্তু বিভিন্ন কাইকিং এর বোটগুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এখানে টিকিট কেটে নেবেন এবং যদি রিজার্ভ করে নেন তাও কিন্তু করতে পারবেন, এসে ইয়া করে নেবেন। এখানে পার পার্সন একশো টাকা করে নেওয়া হয়। তো আপনারা সবাই কিন্তু এটাকে আগের থেকেই সবকিছু রেডি করে আসবেন। আর এখানে কিন্তু যে পানির যে অবস্থা, এখানে কিন্তু আপনারা নেমে অতটা সুইমিং করতে পারবেন না বা গোসল করা ওরকম করাটা খুবই আহ সম্ভব হবে না, কারণ এখানে কিন্তু কোনো লকার বা কোনো কিছুর ব্যবস্থা করা নেই। তো এখানে আসলেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটা ভাসমান রেস্টুরেন্ট। এখানের পরিবেশটা খুবই সুন্দর। এখানে আপনারা আসলে ফ্যামিলি সহকারে এখানে কাইকিং করার পরে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এটার পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং এখানে কিছুক্ষণ সময় আপনারা আড্ডাও দিতে পারবেন।
এখানে আসলে আপনারা পরিবার নিয়ে সারাদিন সুন্দর একটা সময় কাটাতে পারবেন এবং অল্প টাকার ভিতরে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থাও রয়েছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে নাগরদোলার থেকে শুরু করে সবকিছুই রয়েছে এবং তার পাশে কিন্তু রয়েছে আরো একটা রাইডের ব্যবস্থা। এটা কিন্তু এখানে সোয়ান রাইড, বা এখানে কিন্তু ফ্যামিলি এবং বাচ্চা সবাই কিন্তু উভয়ই এখানে এই রাইডগুলো ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু সেম ঘন্টা চুক্তিতে দেয়া হয়, আপনারা অবশ্যই এসে আগে কন্টাক্ট করে নেবেন। যারা ভাবছেন অল্প টাকায় ফ্যামিলিদের নিয়ে ঢাকার ভিতরে সুন্দর একটা জায়গায় ঘুরবেন, আমার মনে হয় আপনারা এখানে আসতে পারেন। এখানে পরিবেশটা যথেষ্ট সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন উত্তরা আঠারো নম্বরের যে রাজউকের অ্যাপার্টমেন্টটা রয়েছে তার পাশেই কিন্তু লেকটা। এখানে কিন্তু বিভিন্ন ফুচকা চটপটি, বিভিন্ন খাবারের দোকান রয়েছে। বিভিন্ন ছুটির দিনগুলোতে আপনারা ফ্যামিলি সহ এবং বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, পরিবেশটাও যথেষ্ট সুন্দর। তো আপনারা অবশ্যই আসবেন। আর যারা আসছেন তারা তো অবশ্যই দেখেছেন, আর যারা এখনো আসতে পারেননি তারা অবশ্যই আসবেন ভিডিওটা দেখলে। আর এর পাশেই কিন্তু পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর নার্সারি রয়েছে বিভিন্ন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ রয়েছে। আর যেহেতু এখন বর্ষার সিজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে বাড়ির আঙিনায় এবং বাড়ির ছাদে বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ রোপণ করতে পারেন। তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন সেক্ষেত্রে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।